যেভাবে হাসি মুখে ফিরতে চেয়েছিলেন বৃত্তিহুদার যুবক জহিরুদ্দিন মণ্ডল, সেভাবে ফেরা হলো না নিজের গ্রামে। বৃত্তিহুদা গ্রামের দরিদ্র পরিবারের ছেলে জহিরুদ্দিন তার পরিবারের মা, বাবা, স্ত্রী, সন্তানদের ভালো রাখতে কর্মসূত্রে গত 3 মাস আগে পাড়ি দিয়েছিলেন ইন্দোনেশিয়ায়। নেভিতে ভালো কাজও পেয়েছিলেন। 3 মাস হতে না হতেই হঠাৎ বাড়িতে খবর আসে জহিরুদ্দিন আর নেই, চলে গেছেন না ফেরার দেশে। এই খবরে জহিরুদ্দিনের পরিবারসহ গোটা বৃত্তিহুদা গ্রাম শোকাহত হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ শেষবারের মতো জহিরুদ্দিনকে দেখতে ও শেষবারের মতো বিদায় জানাতে অপেক্ষা করে চলেছে রাস্তার দুপাশে।
সরকারি বলবে আমার মেয়ে কিরাম আছে, আমার ছেলে কিরাম আছে, ওরা ভালো আছে, ভাত খেয়েছে, স্কুলে গিয়েছে, আজকে নিয়ে গেল, কার সাথে গেল, কখন বাড়ি আসবে, পড়তে গেছে না আমি। ও আল্লাহ, আমি স্বপ্নেও ভাবিনি এইরকম হবে গো।
দিদি ভাই, দাদার সাথে লাস্ট কবে কথা হয়েছিল?
শনিবারে বিকালে আর সন্ধেবেলা একবার করেছিল, তারপর আর ফোন করিনি।
সেই সময় কি কথা হয়েছিল?
শনিবারে সন্ধ্যের আগে ফোন করে শুধু আমার মেয়েকে দেখেছে, বললো মেয়েকে একটু দেখবো। মেয়েকে দেখে বললো আব্বু আব্বু বলি রেখে দিয়ে আর কারোর সাথে কথা বলিনি, 2 মিনিট কথা বলি রেখে দিয়েছে, আর ফোন করিনি।
আপনার ছেলের সাথে লাস্ট কবে কথা হয়েছিল?
শনিবারের দিন।
কি বলেছিল?
ওই বলেছিল, আব্বা ভালো আছো? আমি বললাম ভালো আছি বাবা, মাঠে ছিলাম। দিয়ে আমি বাবা বলছি, বাবা তুমি ভালো আছো, খাওয়া দাওয়া করেছো? বললে হ্যাঁ করেছে। আমি বললাম বাড়ি গিয়ে কথা বলবি বাবার, আর মাঠ থেকে বাড়ি যাস তখন, এই কথা বললাম।
তারপর খবরটা কবে পেলেন?
খবরটা তারপরের দিন ওই রোববারের দিন ওই 11:30 11:45 ওই টাইমেই ওখান থেকে অফিস থেকে ফোন করছে।
বাড়িতে
তাহলে সব আমার কিছু করার নেই।
আমি দেখবো তোমার সোশ্যাল মিডিয়াতে।